গুড নুন সকলকে সকলকে আমার পরিবারে আরও একবার স্বাগত জানাই। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো আবারও সকলকে happy new year. তো সকালবেলায় কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে সকাল নয়, এখন দুপুরবেলা, এখন সময় হচ্ছে বারোটা দশ। ট্রেন ধরবো, প্ল্যাটফর্মে আছি, যাচ্ছি বাপের বাড়িতে। তো সকাল থেকে কোনো ব্লগ করিনি, কারণ আগের দিন তো লাগেজটা গোছানো ছিল কিছুটা, সকালবেলায় আরও কিছুটা গুছিয়ে নিয়েছি, নিয়ে সবাই একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ভাবলাম রাস্তায় থেকে বাড়ি পর্যন্ত ব্লগটুকু করব, কারণ এখন তো ছোটো ব্লগ দিই, তার জন্য সকাল থেকে আর কিছু ভিডিও করিনি। আর লাগেজ দেখো এই চারটে হয়েছে, মানে গোপাল বাবা আছে আর দুটো এমনি হাতে ব্যাগ আছে আর একটা আমার কাঁধে যাবে। তো এই হচ্ছে লাগেজ। আর এই যে আমাদের ভাইপো, মানে এই আমাকে অনেক হেল্প করে আর কি বাপের বাড়ি যাওয়ার সময়। ও আমাকে গিয়ে মানে স্টেশনে যেখানে আমি নামি সেখান থেকে অটো স্ট্যান্ড পর্যন্ত আমাকে অটোতে তুলে দেয়, সেই অটোটা আমাদের একদম বাড়ির সামনে নামে। তো দেখো আমি চলেও এসেছি, অটোতে উঠে রয়েছি। আর আমার বাপের বাড়িতে গ্রামের দিকে তোমরা জানোই, আর গ্রামের দেখো প্রাকৃতিক পরিবেশটা দেখো, এখন চারিদিকে শুধু হলুদ আর হলুদ। তো এত ভালো লাগছিল না, তো সেটাই তোমাদের সাথে। তো মনে হচ্ছিল এক দৌড়ে অটো থেকে নেমে একদম সর্ষে ক্ষেতের মধ্যে চলে যাই, গিয়ে একটা অন্তত ছবি তুলি। আর শীতকাল মানেই তো বন্ধুরা পিকনিক আর মাঠে, আর মাঠ মানে হচ্ছে শীতের সর্ষে ক্ষেত। আর সর্ষে ক্ষেতে শীতকালে ছবি হবে না এমন তো হতেই পারে না, তাই না? যাই হোক চলে এলাম বাড়িতে। প্রথমে তো ছেলে এক দৌড়ে গেল দাদার কাছে, তারপরে দু তিন মিনিট পর থেকে যেটা শুরু হয় আর থাকবে না।
তো বন্ধুরা এইমাত্র এই এলাম, এখনো ঘরেও ঢুকিনি, দেড়টা বাজে। ছেলে রয়েছে বাবার কাছে গেল। তো চলো এখন বেশি কথা বলবো না, ছেলেকে খাওয়াবো। মাকে বলেছিলাম ওর জন্য একটু রান্না করতে, রান্না করেছে। তো পরে ফ্রেশ ট্রেশ হয়ে নিরিবিলি তোমাদের সাথে কথা বলবো। এখন যাই, এখনও গোপাল বাবাকে আর কি মানে খাইয়ে নিয়ে আসিনি, স্নান টানও হয়নি। মা পুজো দেবে, একবারে দিয়ে দেবে। আমি তো স্নান টান করে এসেছি, সবাইকে মানে ছেলে মেয়েকে সবাইকে স্নান করিয়ে নিয়ে এসেছি। চলো পরে আবার কথা বলবো, একটু রেস্ট নিয়ে নিই।
তো মাকে খাবার করতে বলেছিলাম, তো মা খাবারটা করে রেখেছিল। আমি জেঠিমাদের বাড়িতে বসে আছি, তো মা খাবারটা দিয়ে গেল। খুব গরম, তো ঠান্ডা করছি। আর ছেলেকে এখন এখানে ঘুরিয়ে খাওয়াবো। আর খাওয়াতে গেলে তো অর্ধেক খাবে অর্ধেক ফেলে দেবে। তবুও ভাবলাম যে না, সবার সাথে গল্প করতে করতে যদি এদিকে ঘুরে ফিরে খাই, আর দিদিও রয়েছে, তো আগে ছেলেকে খাওয়াবো, তারপরে মেয়ে আর আমি পরে খাবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাইকে নিয়ে না একটু রাস্তায় বেরিয়েছি, কারণ কারণ দুপুরে না মানে খাওয়ার পরে যদি বিছানায় যাও তো একদমই ভালো লাগে না, আমার তো ভীষণ বাজে লাগে। তার জন্য আমি দুপুরে না কখনো খাওয়ার পরে ঘুমাই না।
ওইদিকে ভাই, এদিকে ভাইয়েরা সব পিকনিক করছে, আর এদিকে একটু হাঁটতে বেরোলাম বিকালে, মেয়ে বললো চলো। এদিকে এসো বাবা, এদিকে কাটা কাটা, এদিকে আসো, এদিকে আসো রায়ান, এই পাশে এসো বাবা। এই যে অটো আসছে কিন্তু, অটো। এদিকে দেখতে পাচ্ছ সব মাঠ আর মাঠ। আর এটা হচ্ছে আমার পিসি বাড়ি, তো পিসি নেই এখন আপাতত বাড়িতে, তো এখানেই এলাম। এখানে দুর্বা ঘাসও আছে। গাড়ি আসছে রায়ান, এদিকে আসো।
আজকে না বেশ ঠান্ডা, এমনিতেই প্রতি বছর দেখেছি ফার্স্ট জানুয়ারির দিনে না একটু অন্য দিনের তুলনায় একটু বেশি ঠান্ডা পড়ে। সকাল থেকে তো মানে কুয়াশাই ছিল, মানে বারোটার পরে একটু একটু করে রোদ্দুর বেরিয়েছে। তো আর আমাদের বাপের বাড়ি তো গ্রামের সাইডে, তো এদিকে তো আরও বেশি মানে ঠান্ডা। আর এদিকে যে ভাইরা যাচ্ছে সব, ওদের পিকনিক আছে, তো সব পিকনিকের জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আর আমার বাপের বাড়ি যেহেতু গ্রামের দিকে, তো এখানে না অন্য মানে আমাদের ওখানে শ্বশুরবাড়ির তুলনায় এখানে ঠান্ডাটা বেশি। গ্রামের দিকে বুঝতেই পারছো একদম খা খা করছে মাঠ, হাওয়া ঠান্ডা।
বলতে
আমার এটা নিজের পিসি, আমার মেজো পিসি, দাদা হচ্ছে বাইরে ডাক্তারি করে, তো বৌদিকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে ওখানেই থাকে। আর পিসি একাই বাড়িতে থাকে, তো আপাতত পিসি বাড়িতে নেই, পাশে হয়তো গেছে কোথাও ঘুরতে। তো চলো যাই দেখি, একটুখানি হেঁটে আসি ওই দিক দিকে, আবার পরে কথা বলবো তোমাদের সাথে।
আর যেখানেই আসি আমার তো সমস্ত ব্যবস্থা নিয়ে আসতে হয়। ছেলের বাড়ি থেকে একটু ঠান্ডা লাগা ধাত ছিল, আর এই যে মানে আজকে এত ঠান্ডা, এসেছি ট্রেনে অটোতে, হাওয়া বাতাস আরও বেশি হয়েছে। তো সন্ধ্যা না হতে হতে দেখো ওকে গ্যাস দেওয়া শুরু করেছি। আর সমস্ত কিছু প্রোটেকশান নিয়েই তো বললাম আমাকে আসতে হয়, ওষুধ থেকে শুরু করে গ্যাসের মানে গ্যাসের মেশিন টেশিন সমস্ত কিছু। তো যাই হোক ছেলে এখন ওটা দিচ্ছে, দিলে কি আমিও একটু নিশ্চিন্ত হই আর কি, কারণ আমাদের এখানে তো এখানে কার বাড়িতে আছে গ্যাসের মেশিন তা তো জানি না, যদি কখনো প্রয়োজন হয় আর আমার বাড়িতে যখন আছে তার জন্য আমি একেবারে প্রোটেকশান নিয়েই এসেছি। আর আজকে ফার্স্ট জানুয়ারি, তো সবাই হচ্ছে পিকনিক, আমার শ্বশুরবাড়ির মতো এখানে বাপের বাড়িতেও আশেপাশে কয়েকজন মিলে, জেঠিমারা আছে, আমরা আছি, সবাই মিলে আর কি পঞ্চাশ ষাট জন মতো হবে পিকনিক হচ্ছে। তো পিকনিকের মেনু হচ্ছে খিচুড়ি, বাঁধাকপি আর হচ্ছে বেগুনি। আর খিচুড়ির মধ্যেও কিছু সবজি সবজি হয়তো দেবে, সেরকমই দেখছি কাটছে। আর এদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এত ঠান্ডা না বন্ধুরা কি বলবো, মানে দাঁড়াতেই পারছি না এখানে। তো একটুখানি ভিডিও করবো বলে জাস্ট সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়ে একটুখানি ভিডিও করে না আবার দৌড়ে ঘরে গেছি। আর ছেলে মেয়েকে লুকিয়ে এসেছি, ওরা যাতে বাইরে না আসতে পারে, ওদের যাতে ঠান্ডা না লাগে। তো ওখান থেকে এসে একটু চা করে নিয়েছি। তো চাটা খেয়ে মায়ের সাথে অনেক গল্প টল্প করছিলাম, একটু টিভি দেখছিলাম, একটু মোবাইল, এই সব করে। আর আমাদের এখানে তো প্রচণ্ড নেটের প্রবলেম, মানে আমি বাপের বাড়ি আসলে একদমই নেট পাই না, তো তার জন্য অনেকটা সময় আমার লাগে, একবার ছাদে রাস্তায় এইভাবে ঘুরতে হয়, তাও পাই না। তো এই করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো এখন অনেকটা সময় হয়েছে, দশটা তো বাজেই। তো খিচুড়ি আর যা মেনু ছিল সমস্ত কিছু না ঘরে নিয়ে চলে এসেছি, কারণ বাইরে গেলে এখন ছেলেও যাবে আর আমারও নিজেরও ইচ্ছা করছিল না এখন বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি। আর ম্যাক্সিমাম সবাই না বাড়িতে নিয়ে গেছে, এত ঠান্ডা বাইরে বসে আর কেউ না খেতে পারেনি।
এখন সাড়ে দশটা বাজে, আর আজকে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। তো যেখানে খাওয়া দাওয়া হচ্ছিল সেইখানে না আমি যাইনি, আমি গেলে তো ছেলেও যাবে, প্রচণ্ড ঠান্ডা, নিজেদেরও প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো ওখান থেকে সব বাড়িতেই নিয়ে আসা হয়েছে, তো বাড়িতেই খাওয়া দাওয়া করে নেব। আর পাড়ার অনেকে ছিল, আমাদের বাড়ির সবাই ছিল, তো একরকম ছোটোখাটো পিকনিক, খিচুড়ি, বাঁধাকপি আর বেগুনি, সেটাই তোমরা দেখলে। তো চলো আজকে এইটুকুই শেয়ারিং করলাম, আর কিছু <laughs> শেয়ার করতে পারলাম না। আর এখানে এসে তো আমার শুধু বসেই সময় কাটে, তোমাদের সাথে আর কতক্ষণ বকবক করবো বলো, শুধু কথাই বলতে হয়। ছেলেটা চেঞ্জই হলো না, সেই ছোটো থেকে এই পর্যন্ত এসে মানে কারোর কাছেই যায় না, এখনও পর্যন্ত চেঞ্জ করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো আসছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।